আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এখন আমরা দৃশ্যটি আবার সেদিকে নিয়ে যাচ্ছি যেখানে ওয়াই ছিলেন পিতা, যিনি দেখতে পাচ্ছিলেন না, তিনি তার দৃষ্টিশক্তি হারিয়েছিলেন। এটি ছানি ছিল কি না বা অন্য কিছু, তা একমাত্র আল্লাহই ভালো জানেন। তবে আমরা যা জানি তা হল, কোনভাবে ইউয়ের ঘামের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় তার চোখের আরোগ্য লাভ হয়েছিল। আপনার জন্য তথ্য হিসেবে বলছি, আজকের দিনে পশ্চিমা বিশ্বে গবেষণা চলছে যে মানুষের ঘামে এমন কিছু উপাদান আছে যা ছানি নিরাময়ে সহায়ক হতে পারে। সুবহানাল্লাহ। এই গবেষণা খুবই উন্নত পর্যায়ে রয়েছে এবং আপনি চাইলে এটি খুঁজে দেখতে পারেন। আজকাল বিশ্ব একটি ছোট গ্রামে পরিণত হয়েছে, তাই আপনি সহজেই এসব তথ্য জানতে পারবেন। এটি অত্যন্ত বিস্ময়কর। আমরা কিছুক্ষণ আগে সূরা ইউসুফের কথা বলছিলাম, আর এখন আমরা এই চোখের ফোঁটা ও চোখের সুস্থতার ব্যাপারে কথা বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহ বলেন, একদিকে কাফেলা মিশর ছেড়ে জামের দিকে যাচ্ছে সেই জামা নিয়ে, আর অন্যদিকে জামে বসে ওয়াই বলছেন, হে আমার জাতি, আমি যদিও দেখতে পাই না, কিন্তু আমি স্পষ্টভাবে ইউয়ের ঘ্রাণ পাচ্ছি, আমি তাকে অনুভব করতে পারছি। কিন্তু তার আশপাশের লোকেরা বলল, না, আপনি কেবল আপনার পুরনো আবেগের পুনরাবৃত্তি করছেন, এটি সম্ভব নয়। হঠাৎ কাফেলা এসে উপস্থিত হল। তারা সেই জামাটি এনে ওয়াইয়ের চোখের উপর রাখল, আর সাথে সাথেই তার দৃষ্টিশক্তি ফিরে এল এবং পুরো ঘটনাটি সকলের সামনে প্রকাশ পেল। তিনি বললেন, হে আমার সন্তানরা, হে আমার জাতি, আমি কি তোমাদের বলিনি যে আমি আল্লাহর কাছ থেকে এমন কিছু জানি যা তোমরা জানো না? এখন সন্তানরা লজ্জিত, কারণ তাদের মুখোমুখি হতে হবে সেই পিতার যার সাথে তারা এত অন্যায় করেছিল। কিন্তু একবার ভাবুন, যদি তারা এই অন্যায় না করত, তাহলে ইউসুফ আলাইহিস সালাম কোথায় থাকতেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনা এমনই। তিনি বলেন, তারা পরিকল্পনা করেছিল এবং আমরাও পরিকল্পনা করেছিলাম, আর দেখ, শেষ পর্যন্ত আল্লাহর পরিকল্পনাই বিজয়ী হল। এটি আমাদের শেখায় যে যদি কেউ আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তবে চিন্তা করার কিছু নেই, বরং আমাদের দুশ্চিন্তার কারণ হবে তখন যখন আমরা কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করি, কারণ অন্যায় ও কূটকৌশল আমাদের জন্য ধ্বংস ডেকে আনতে পারে। আল্লাহ আমাদের এই শিক্ষা দিয়েছেন যে যদি আমরা কোনো বাঁকা রেখা দেখি, তবে সময় নষ্ট না করে তার পাশে একটি সোজা রেখা টেনে দিন আর চলে যান। যারা পাশ দিয়ে যাবে তারা নিজেই বুঝবে কোনটি সোজা আর কোনটি বাঁকা। এরপর সেই সন্তানরা তাদের পিতার কাছে এসে বলল, হে আমাদের পিতা, আমাদের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করুন, আমরা নিশ্চিতভাবেই ভুল করেছিলাম। আল্লাহ আমাদের তাওবা করার এবং ভুল স্বীকার করার তৌফিক দিন, মৃত্যুর পূর্বে যেন আমরা আল্লাহর দিকে ফিরে আসতে পারি। ওয়াই আলাইহিস সালাম বললেন, আমি আমার রবের নিকট তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করব, কারণ তিনি পরম দয়ালু, পরম ক্ষমাশীল। তারপর সবাই মিশরে গেল এবং ইউসুফ আলাইহিস সালাম তাদের অভ্যর্থনা করলেন। যখন সবাই প্রবেশ করল, তখন ইউসুফ আলাইহিস সালাম অত্যন্ত আনন্দিত হলেন এবং তাদের সম্মানিত আসনে বসালেন।
তারা সবাই ইউসুফ আলাইহিস সালাম এর সামনে সিজদায় লুটিয়ে পড়ল, আর তখন তিনি বললেন, হে আমার পিতা, এই সেই স্বপ্নের বাস্তবায়ন যা আমি বহু বছর আগে দেখেছিলাম। আজ তা সত্য প্রমাণিত হল। দেখুন, সূর্য, চন্দ্র ও ১১টি নক্ষত্র, আমার পিতা, আমার মা ও আমার ১১ ভাই। ইসলামের শরীয়তে এখন আমাদের জন্য একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে সিজদা করা হারাম। কিন্তু পূর্ববর্তী শরীয়তে এটি সম্মান প্রদর্শনের জন্য বৈধ ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সত্য বুঝার এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সেই সময়ের সবচেয়ে ক্ষমতাবান মানুষদের একজন। তিনি মিশরের পুরো সাম্রাজ্যের নিয়ন্ত্রণ করতেন, যা তখনকার সময়ের অন্যতম বৃহত্তম এবং শক্তিশালী সাম্রাজ্য ছিল। তার হাতে বিপুল সম্পদ ছিল এবং তিনি সবার মধ্যে বিতরণ করতেন। শুধু তাই নয়, তিনি অত্যন্ত সুদর্শনও ছিলেন, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি বিশেষ অনুগ্রহ ছিল। তিনি সম্পদ, ক্ষমতা, সৌন্দর্য সবকিছুই পেয়েছিলেন। এমনকি এখন তার বাবা মাও তার কাছে এসে পৌঁছেছেন, তার ভাইয়েরা এসেছে এবং সব সমস্যার সমাধান হয়ে গেছে। কিভাবে এই সমস্যার সমাধান হল? এখানেই গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। মাত্র একজন ন্যায়পরায়ণ ব্যক্তি, যিনি ভুলকারীদের পুরোপুরি ক্ষমা করে দিলেন এবং বললেন, এটি আর কখনো আলোচনা করবে না, এটি শেষ, ক্ষমা করা হয়েছে, ভুলে যাও। এভাবেই সমস্যার সমাধান হয় ঘরে, ভাই বোনদের মধ্যে, শ্বশুরবাড়ির লোকদের সাথে এবং সমাজে। কিন্তু দুঃখজনকভাবে আমরা প্রায়ই সমস্যাগুলো টেনে নিয়ে যাই, সেগুলোর সমাধান না করে বরং আরও বাড়িয়ে তুলি। যদি আমরা ক্ষমা করতে শিখি, তবে আমরা প্রকৃতপক্ষে মুক্তি লাভ করব। ক্ষমা করলে মনে প্রশান্তি আসে, হৃদয় হালকা হয়। কিন্তু যদি আমরা কাউকে ক্ষমা না করি, তাহলে আমাদের হৃদয় ভারাক্রান্ত হয়ে যায়, ক্রোধ এবং ঘৃণায় আবদ্ধ হয়ে পড়ি এবং সারাক্ষণ দুঃখ ও হতাশার মধ্যে থাকি। এটি আমরা ইউসুফ আলাইহিস সালাম এর ঘটনা থেকে শিখতে পারি। যদি তিনি চাইতেন, তাহলে তার ভাইদের মৃত্যুদণ্ড দিতে পারতেন, কারণ তখন তিনি ক্ষমতায় ছিলেন আর তারা তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল। কিন্তু তিনি তা করেননি। বরং তিনি বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, চিন্তা করো না, আল্লাহ সবচেয়ে বেশি ক্ষমাশীল এবং দয়ালু। তিনি এই ব্যাপারে আর কখনো কথা বলেননি, কাউকে অভিযোগ করেননি, বরং তার ভাইদের জন্য ভালো ব্যবস্থা করে দিয়েছিলেন। তিনি তাদের মিশরে থাকার জায়গা দিলেন, তাদের সমাজে সম্মানজনক অবস্থানে নিয়ে এলেন এবং কখনোই লোকদের কাছে তাদের সম্পর্কে অভিযোগ করেননি। কিন্তু আমরা কি করি? আমরা যখন কারো সাথে সমস্যায় পড়ি, তখন সেটি নিয়ে সবাইকে বলি, একের পর এক মানুষের কাছে অভিযোগ করি। এটাই আমাদের দুর্বলতা। আমাদের উচিত এই শিক্ষা গ্রহণ করা যে আমাদের নিজেদের ভাইদের বিরুদ্ধে অন্যদের কাছে অভিযোগ করা উচিত নয়। এরপর ইউসুফ আলাইহিস সালাম তার বাবার কাছে বললেন, হে আমার পিতা, এই হল সেই স্বপ্নের বাস্তবায়ন যা আমি বহু বছর আগে দেখেছিলাম। আজ তা সত্য প্রমাণিত হয়েছে। তারপর তিনি বললেন, আল্লাহ আমার প্রতি কত অনুগ্রহ করেছেন। তিনি আমাকে কারাগার থেকে মুক্তি দিয়েছেন। এখানে লক্ষ্য করুন, তিনি বলছেন, আল্লাহ আমাকে কারাগার থেকে মুক্তি দিয়েছেন। তিনি বলেননি আল্লাহ আমাকে কারাগারে দিয়েছিলেন। যদিও তিনি অন্যায়ভাবে কারাগারে গিয়েছিলেন, কিন্তু তিনি সবসময় ইতিবাচক চিন্তা করতেন। তিনি বললেন, আল্লাহ আমাকে কারাগার থেকে মুক্ত করেছেন, এটি তার অনুগ্রহ। আমাদের উচিত তার মতো ইতিবাচক চিন্তা করা। আমরা জীবনে যত কষ্ট পাই তা নিয়ে হতাশ হওয়ার দরকার নেই, বরং আমাদের উচিত জীবনের ইতিবাচক দিকগুলো দেখা। এরপর তিনি বললেন, আল্লাহ আমাকে আশীর্বাদ করেছেন, আমার পরিবারকে মরুভূমি থেকে এনে এখানে পৌঁছে দিয়েছেন। তিনি বলেননি আল্লাহ আমাকে আমার পরিবার থেকে এত বছর আলাদা রেখেছেন। এরপর তিনি বলেন, এই সব ঘটনার পেছনে শয়তানের হাত ছিল, সেই আমাদের মাঝে বিভেদ সৃষ্টি করেছিল। এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। যখন আমাদের মধ্যে ঝগড়া বা মতবিরোধ হয়, তখন আমাদের বলা উচিত, শয়তান আমাদের মাঝে ফাঁস লাগিয়েছে, এবং তখনই সমস্যা মিটে যাবে। যদি আমি এবং আপনি একে অপরের সাথে মনোমালিন্যে পড়ি, তাহলে আমরা বলতে পারি, এটি শয়তানের কাজ, এবং তখন আমরা এক হয়ে যাব। আমাদের একতা নষ্ট করার জন্য শয়তান সর্বদা চেষ্টায় লিপ্ত থাকে। যত দ্রুত আমরা শয়তানকে চিনতে পারব এবং আমাদের অহংকার ছেড়ে দিতে পারব, তত দ্রুত আমাদের সমস্যার সমাধান হবে। তারপর ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দরবারে একটি দোয়া করলেন। তিনি বললেন, হে আমার রব, আপনি আমাকে এত বেশি ক্ষমতা দিয়েছেন, আমাকে এত বড় রাজত্ব দিয়েছেন, আমাকে এমন জ্ঞান দিয়েছেন যা অন্যদের নেই। তিনি স্বপ্ন ব্যাখ্যা করার জ্ঞানের কথা উল্লেখ করলেন। সূরা ইউসুফ স্বপ্ন নিয়ে শুরু হয়, বন্দীরা স্বপ্ন দেখে, রাজা স্বপ্ন দেখে, এবং শেষ পর্যন্ত সেই মূল স্বপ্নের ব্যাখ্যা বাস্তবে রূপ নেয়। এটি ছিল সম্পূর্ণরূপে স্বপ্নের উপর ভিত্তি করে একটি গল্প। আল্লাহ আমাদের শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন এবং আমাদেরকে জীবনের ইতিবাচক দিকগুলোর প্রতি দৃষ্টি দেওয়ার ক্ষমতা দান করুন। আমিন। তারপর তিনি একটি দোয়া করেন। তিনি বলেন, হে আল্লাহ, আপনি হচ্ছেন সেই মহান সত্তা যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। আমার হয়তো কিছু ক্ষমতা আছে, কিছু প্রভাব আছে, কিছু ধনসম্পদ আছে, সুস্বাস্থ্য আছে, সুন্দর চেহারা আছে, কিন্তু এগুলোর সবই আপনার শক্তির সামনে কিছুই নয়। আপনি প্রকৃত দাতা, আপনি সর্বশক্তিমান। হে আল্লাহ, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমার চারপাশে সবকিছু সৃষ্টি করেছেন। আমি যে কোনো কিছু পেতে পারি, কিন্তু তা সবই আপনার ইচ্ছার ওপর নির্ভরশীল। এরপর তিনি বলেন, হে আল্লাহ, আপনি হচ্ছেন আমার ওলি, আমার রক্ষক।
আপনি প্রকৃত অভিভাবক। আমি আপনার ছাড়া অন্য কারো কাছে আশ্রয় চাই না, শুধুমাত্র আপনার কাছেই প্রার্থনা করি। তারপর তিনি আল্লাহর কাছে দুটি জিনিস চাইলেন। হে আল্লাহ, আমি আপনার নিকট দুটি অনুগ্রহ চাই। প্রথমত, আমাকে এমন অবস্থায় মৃত্যু দান করুন যাতে আমি আপনার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণকারী থাকি। আমি চাই মুসলিম অবস্থায় মৃত্যু হোক। মুসলিম মানে কি? মুসলিম অর্থ যার জীবন সম্পূর্ণরূপে আল্লাহর কাছে সমর্পিত। হে আল্লাহ, আমাকে এই অবস্থায় মৃত্যু দান করুন। দ্বিতীয়ত, আমাকে সৎ ও নেককার বান্দাদের দলে অন্তর্ভুক্ত করুন, যাদের আপনি পছন্দ করেন, যাদের আপনি বাছাই করেছেন। আল্লাহু আকবর! কি দারুণ একটি দোয়া! আমাদেরও উচিত একই দোয়া করা। হে আল্লাহ, আপনি আমাদের পোশাক দিয়েছেন, খাবার দিয়েছেন, ভালো জীবন দিয়েছেন, সুখশান্তি দিয়েছেন, অফুরন্ত নিয়ামত দিয়েছেন। হে আল্লাহ, আমাদের মুসলিম অবস্থায় মৃত্যু দিন। ইউসুফ আলাইহিস সালাম জানতেন যে এই দুনিয়ার সবকিছু চিরস্থায়ী নয়। তিনি জানতেন যে সমস্ত ক্ষমতা, সমস্ত ধনসম্পদ, সমস্ত সুখ কিছুই চিরস্থায়ী নয়। তাই তিনি মৃত্যুর প্রস্তুতি নিচ্ছিলেন। অথচ তিনি আমাদের চেয়ে অনেক বেশি ক্ষমতাবান, অনেক বেশি ধনী ছিলেন। তবুও তিনি আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন যেন তিনি মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করেন এবং সৎকর্মশীলদের দলে অন্তর্ভুক্ত হন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনাকে এইসব অদৃশ্য কাহিনীগুলো জানিয়েছি যা আপনি আগে জানতেন না। না আপনি জানতেন, না আপনার জাতির কেউ জানত। আমরা এটি আপনার কাছে প্রকাশ করেছি। এর থেকে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল ধৈর্য ধরার শিক্ষা। আল্লাহ কুরআনের আরেক জায়গায় বলেন, সবর করুন। এখানেও তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলছেন, সবর করুন, ধৈর্য ধরুন। এই গল্পের মূল শিক্ষা হল ধৈর্য। কখনো হতাশ হবেন না, কখনো আল্লাহর রহমতের আশা হারাবেন না। এবং এই সূরার শেষে আল্লাহ বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ছিলেন না যখন ইউসুফ আলাইহিস সালাম এর ভাইয়েরা তাদের ষড়যন্ত্র করছিল। আপনি ছিলেন না যখন তারা এই পরিকল্পনা করেছিল। কিন্তু আমরা আপনাকে তা এমনভাবে জানিয়েছি যেন আপনি সেখানে উপস্থিত ছিলেন। আমরা যারা এই গল্প শুনেছি, আমরা কি আমাদের কল্পনায় সেই ঘটনাগুলো দেখতে পাচ্ছি না? এটাই আল্লাহর এক অপূর্ব উপহার। তিনি এমনভাবে কুরআনের মাধ্যমে আমাদের কাছে এই ঘটনাগুলো উপস্থাপন করেছেন যেন আমরা তা আমাদের চোখের সামনে দেখতে পাই। কিন্তু তারপরও আল্লাহ বলেন, তুমি যতই চেষ্টা করো না কেন, অধিকাংশ মানুষ বিশ্বাস করবে না। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের সেই ব্যতিক্রমী মানুষদের অন্তর্ভুক্ত করেন যারা বিশ্বাস করে, যারা শিক্ষা গ্রহণ করে, যারা কুরআন থেকে উপদেশ গ্রহণ করে এবং যারা ধৈর্য ধারণ করে। আমিন। সূরা ইউসুফ থেকে আমরা অসংখ্য শিক্ষা গ্রহণ করতে পারি এবং এই শিক্ষাগুলো জীবনব্যাপী আমাদের সহায়ক হতে পারে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আরও শিক্ষা গ্রহণ করব। আল্লাহ আমাদের সকলকে এই শিক্ষাগুলো গ্রহণ করার তৌফিক দিন। আমিন।